গতকাল প্রেস বিজ্ঞপ্তি জারি করে বলেছেন সরকার এই বনকে সমর্থন করে না যারা এইভাবে বন করবে তাদের বিরুদ্ধে সরকার গ্রহণ করবে জন মন্ত্রীর মধ্যে আমি এই ল্যাপটপ দিয়ে খবর নিয়েছি মাত্র নাকি দুজন মন্ত্রী উপস্থিত হয়েছেন দশজন মন্ত্রী অনুপস্থিত স্বয়ং মুখ্যমন্ত্রী সহ তো কি বার্তা দেওয়া

নির্ভ্রমতা আইপিএল জোট তাদের জনবিচ্ছিন্নতা থেকে কিভাবে চোখ এড়াবে আর একটা নাটক ত্রিপুরাবাসী আজকে আমরা প্রত্যক্ষ করব এই হল আজকের এই ঘটনায় আমার প্রতিক্রিয়া আরো খবর খবর নিয়ে ভবিষ্যতে আরো বলবো এটা গতকালই আগাম বলেছিলাম আজকে ঠিক যা বলেছিলাম তাই আজকে